দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আজকে এসেছি। ইন্টারেস্টিং এই কারণে বলবো, দুর্দান্ত খেলা দেখানো চলছে। নিফটি একদিকে বাড়া কমা যে খেলাটা দেখতে পারলাম, নিফটি আজকে আবার কালকে এতটা পড়ার পর আজকে কিছুটা রিকভার করতে দেখলাম, 3%-এর কাছাকাছি ইমপ্রুভমেন্ট হলো। আমরা দেখলাম কিছু স্টকের ক্ষেত্রে বেশ ভালো মাত্রায় জাম্প করলো, কিছু স্টক পিএসইউ স্টক ডাউন হয়ে গেল। অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে আনসার্টেনিটি। এই আনসার্টেনিটি তৈরি করেছে মার্কেট এবং এই বাজারে এই ধরনের আনসার্টেনিটি আসার কারণ হচ্ছে সরকার। সরকারে কিন্তু এনডিএ কিন্তু মানে বিজেপি মেজরিটি নিয়ে আসতে পারছে না, ফলে তাদের একটা বড় জায়গা তৈরি হচ্ছে। তাদেরকে অন্য অন্য ছোটো ছোটো সমস্ত পার্টিগুলোর সঙ্গে তার সমঝোতা করতে হচ্ছে, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বা এদিক থেকে আমাদের Nitish kumar তার সঙ্গে কথা। ফলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, একটা অদ্ভুত জগৎ তৈরি হচ্ছে আনসার্টেনিটির। ফলে সেক্টর স্টকগুলো ঠিকঠাক বাড়ছে না, পিএসইউ যে স্টকগুলো সেগুলো বেশ থমকে যাচ্ছে, অল্প বিস্তর ইমপ্রুভমেন্ট হয়েছে, রিকভারি তেমন হচ্ছে না। উল্টো দিকে বেশ কিছু সেক্টর খুব ভালো মাত্রায় বুম করতে চলেছে আগামী দিন। অতীতেও বলেছি, এখনও বলবো, বেশ কয়েকটা স্টকের কথা বলবো যে স্টকগুলো কিন্তু আগামী দিনে খুব ভালো করতে চলেছে। সব নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে, চলো দেখে নিই। ইন্টারেস্টিং জায়গায় চলে এসেছি বন্ধুরা, বেশ মজাদার, প্রতিদিনই একটা নতুন নতুন গল্প তৈরি হচ্ছে আমাদের শেয়ার বাজারে। আজকে যে ইন্টারেস্টিং জিনিসটা দেখলাম, যেটা তো শেয়ার করার ব্যাপার, সেটা হচ্ছে নিফটি কিন্তু আবার নতুন খেলা দেখালো, অর্থাৎ প্রায় 700 পয়েন্টের মতো জাম্প করলো, মানে 3.36% নিফটি 50-কে জাম্প হতে দেখলাম। ব্যাপারটা কি, এই নিয়ে ভিডিওটা রয়েছে। সঙ্গে সঙ্গে যারা ইনভেস্টার তারা এখন নতুন করে ইনভেস্ট করতে পারবে কিনা সেটা নিয়ে আলোচনা। পিএসইউ স্টকসগুলো কিন্তু সেই মতো পারফর্ম করছে না এবং দেখে মনে হচ্ছে যতখানি পড়েছিল, আমরা পাবলিক সেক্টর আন্ডারটেকিং ব্যাংক যেরকম গতকাল দেখলাম ব্যাংক অফ বরোদা 15% ডাউন হলো, bank of India 13%, bank of Maharashtra 12%, এবং আদার পিএসইউ স্টক বিএমএল প্রায় 18% ডাউন হলো। আজকে যদিও বা মুভমেন্ট করলো কিন্তু তেমন কিন্তু করলো না। এটা কিন্তু একটা বিরাট বড় নেগেটিভ ইঙ্গিত দিচ্ছে এই মুহূর্তে বন্ধু, সেটা কিন্তু মনে রাখতে হবে। আরও বেশ খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেমন কোন সেক্টরটাকে এখন কি ইনভেস্ট করা ভালো, কত পরিমাণ ইনভেস্ট করা ভালো, আদৌ ইনভেস্ট করা উচিত কি না, এখন বেশ কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা। নতুন যারা রয়েছে এখানে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, এই কারণে যে প্রতিদিন যে সব আপডেটগুলো আমি করছি, যে নতুন নতুন ইন্টারেস্টিং যে ভিডিওগুলো, যে ইনফরমেশনগুলো শেয়ার করছি, পোর্টফোলিও অ্যানালিসিস করছি, সেগুলো সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে। আর না হলে কিন্তু যদি তুমি শুধু সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস না করো, ইনফরমেশনগুলো তোমার কাছে যাবে না। আর পুরনো যারা তাদের তো অজস্র লাইক কমেন্ট শেয়ার সবসময় আমাকে উদ্বুদ্ধ করে। ইনফ্যাক্ট তাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সবসময়তে মনে হয় চার্জ করে দেয়, তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই আমার কাছে। যে বক্তব্য এখন এই মুহূর্তে খুব সিরিয়াস একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এখন অনেকে আমাকে প্রশ্ন করছে, কমেন্ট করছে, মেল করছে যে দাদা এখন কি করব, একটা পোর্টফোলিও তুমি বলে দিয়েছিলে, সেই পোর্টফোলিও আমি তৈরি করেছি, এখন কি তাহলে সেটা ইনভেস্ট করা ঠিক হবে না ওয়েট করব, না কি অবস্থা, মানে একটা প্রচুর একটা যাকে বলা হয় আনস্টেবল সিচুয়েশন, আনসার্টেনিটি তৈরি হয়েছে বাজার জুড়ে। তো কেন হয়েছে, কি ব্যাপার, সেটা একটুখানি খুলে বলা দরকার। প্রথম যে ঘটনাটা বলা দরকার সেটা হচ্ছে কি, মোদি গভর্নমেন্ট তৃতীয়বারের মতো কিন্তু এনডিএ আসতে চলেছে। এটা হচ্ছে মোদি 3.0 যেটা বললাম। কিন্তু সব থেকে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, তৃতীয়বার আসাটা বড় ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হলো আনসার্টেনিটি। এরা কিন্তু ডাইরেক্ট নিজেরা মেজরিটি নিয়ে আসতে পারেনি বিজেপি। এখানে অনেকগুলো ব্যাপার রয়েছে, যেমন চন্দ্রবাবু নাইডু এরা এদেরকে সাপোর্ট করেছে এবং সঙ্গে Nitish kumar তারাও সাপোর্ট রয়েছে। ফলে এই সাপোর্টগুলো থাকা কথা অর্থ হচ্ছে কিন্তু স্বাধীনভাবে কিন্তু কোনো ডিসিশন নিতে পারবে না। ফলে যেসব ডিসিশনগুলো নেওয়া হয়েছিল আগে বা যে ধরনের ডিসিশনের উপর বেস করে কাজকর্মগুলো আমরা দেখেছিলাম বা গোটা মার্কেট যে এক্সপেকটেশনগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ ধূলিসাৎ হতে চলেছে। ফলে থাকবে সব, কিন্তু কোনো কিছুই পারফেক্টলি হবে না। 10 জনের কাছ থেকে অনুমতি নিয়ে তবে কিন্তু একটা ডিসিশন আসার জায়গা থাকবে। ফলে নো মেজরিটি ব্যাপারটা থাকার কারণের জন্য কিন্তু এই কন্ট্রাডিকশন তৈরি হয়ে যাবে। তো এইটা একটা স্টেবল গভর্নমেন্ট যদি না মেজরিটি নিয়ে আসতে পারে তাহলে আমাদের কিন্তু ডিসিশনগুলো আসার ক্ষেত্রে খুব অসুবিধা হবে। আদানি স্টকের ক্ষেত্রে সামান্য কিছু চেঞ্জ হলো দেখলাম, কিছুটা আপ হলো। পিএসইউ স্টক কিন্তু ইমপ্রুভমেন্ট হলো, অথচ যেভাবে ডাউন হয়েছিল তার তুলনায় কিন্তু অনেক কম হয়েছে। এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার সেটা নিয়ে যেটা আমি বলবো, যেসব সেক্টরগুলোকে নিয়ে এখন আলোচনা করার মধ্যে আসবো সেগুলো খুব ইন্টারেস্টিং। যেরকম আমি কিন্তু আগের দিনও এই ব্যাপারগুলো নিয়ে বলেছিলাম, আমি যে কটা কথা বন্ধুর বলেছিলাম প্রত্যেকটা কথা কিন্তু সেই মতো সেই মতো কাজ হচ্ছে। যেমন আমি যেটা বলছিলাম এফএম সেক্টর, মানে যেটাকে আমি বলছিলাম fast moving consumer goods sector, এই সেক্টরটা কিন্তু বহুদিন তেমনভাবে ইমপ্রুভমেন্ট করেনি, অথচ আমরা দেখলাম গত 3 দিন ধরে কিন্তু স্টকগুলো দারুণভাবে কিন্তু জাম্প করতে শুরু করলো। মানে আমাদেরকে একটা আশার জায়গা তৈরি করলো যে এই সেক্টরগুলো এবারে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে চলেছে। আমরা কি কি দেখলাম, যে সেক্টরগুলো দেখতে পেলাম যেটা, সেটা হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডসের মধ্যে যে স্টকটার কথা বলছি সেটা হচ্ছে হিন্দুস্তান ফুডস। আজকে 6%-এর উপর জাম্প করেছে। তুমি দেখো লক্ষ্য করে যে এটা কিন্তু একটা হিউজ জাম্প, কারণ স্টকটা কিন্তু বহুদিন ধরে ফ্ল্যাট মুভমেন্ট করছিল। আমি বহুবার ভিডিওতে এই স্টকটাকে নিয়ে আলোচনা করেছি, ভালো করেছে। আর আমরা দেখলাম এফএম সেক্টরের মধ্যে ফুডস রিলেটেড যেগুলো, যেরকম আমি সেকেন্ড স্টকটা বলছি জুবিলান্ট ফুডস, জুবিলান্ট ফুড ওয়ার্কস, সেটা কিন্তু 6% জাম্প করেছে, হিউজ জাম্প, কারণ বহুদিন তেমনভাবে জাম্প করছিল না। তুমি যদি এক বছরের ডেট, এক মাসের ডেটা দেখো মাত্র 11%, 5 বছরে মাত্র 100%, অর্থাৎ প্রায় ডবল করেছে তোমার টাকাটাকে। কিন্তু তার মানে কিছুই নয়, আরও অনেক বেশি করার কথা। জুবিলান্ট ফুড ওয়ার্কস নিয়ে যে কথাটা বলা সেটা হচ্ছে এখন এদের প্রায় 5500 মতো কিন্তু রিটেল স্টোর কিন্তু খুলতে চলেছে। সে শুধু ভারত নয়, ভারত ছাড়াও টার্কি কিংবা বাংলাদেশে এরা কিন্তু খুলতে চলেছে এবং এর ফলে ভবিষ্যতে ভালো হবে, এই ধরনের একটা ব্যাপার রয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট কিন্তু মুভ করছে, যে কনসেন্ট্রেশন ছিল মার্কেটের দিকে, যেরকম রেলওয়ে সেক্টরের দিকে ছিল, যেরকম পাওয়ার সেক্টরের দিকে ছিল, যেরকম পিএসইউ স্টকসগুলো ছিল, পিএসইউ ব্যাংকের ছিল, সেরকম কিন্তু মুভমেন্ট শুরু হয়ে গেছে। কেন হয়েছে এরপরে আমি বলবো ঘটনা কি। এরপরে সেকেন্ড যে স্টকটার কথা বলছি, থার্ড, সেটা হচ্ছে দিব্যানি ইন্টারন্যাশনাল। এ প্রায় 8% মতো জাম্প করেছে। স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি খুব ভালো নয়, কিন্তু দিব্যানি ইন্টারন্যাশনাল কিন্তু খুব বেশি দারুণ যে স্টকটার ফান্ডামেন্টাল রয়েছে তা কিন্তু নয়, কিন্তু স্টকটা ইমপ্রুভমেন্ট করেছে। তার কারণ হচ্ছে যে এফএম সেক্টরের টোটাল মুভমেন্টের জন্য। আর একটা স্টক বলবো এডিএফ ফুডস, এটা কিন্তু ভেরি স্মল ক্যাপ কোম্পানি, কিন্তু ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো। আমি এফএমসি সেক্টরে যখন আলোচনা করি তখন কিন্তু স্টকগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে 3.49% কিন্তু জাম্প করেছে। হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড দুর্দান্ত স্টক, বারবার বলেছি বহু জায়গাতে, আজকেও কিন্তু খুব সুন্দর আমাদেরকে রিটার্ন দিয়েছে। এবারে আমি চলে আসবো খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে 8 তারিখ, জুন মাসের 8 তারিখ কিন্তু মোদি গভর্নমেন্ট যে ধরনের তাদের পাবলিকলি তারা একটা সেরেমনি রয়েছে, এর পরবর্তীকালে আমরা দেখতে পারবো আমাদের মার্কেটের ক্ষেত্রে এফেক্টটা। কিন্তু বারবার যে কথাটা বলছি, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, পিএসইউ স্টকগুলো কিন্তু মুভ করলো না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটাকে মনে রাখতে হবে। কেন? তার প্রথম চারটে কারণ আমি এই মুহূর্তে অ্যানালিসিস করে কয়েকটা, এই পিএসইউ স্টকগুলো যে মুভমেন্ট করলো না তার কারণগুলো কি কি, সেইগুলো নিয়ে আমি একটুখানি বলতে চাইছি। প্রথম ঘটনা কি, দেখো, কোনো গাড়ির যদি ড্রাইভার না থাকে তো সেই গাড়িটা কিন্তু চলতে পারবে না ভালো করে। এটা একটা কথা মনে রাখবে যে আমরা দেখলাম কি খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে পাবলিক সেক্টর আন্ডারটেকিং যে স্টকগুলো সেগুলো কিন্তু সেই মুভমেন্ট দেখাতে পারেনি। যে মুভমেন্টে আগে এতদিন দৌড়চ্ছিল এখন থমকে গেছে, যতটা ইমপ্রুভ, যতটা ডাউন হয়েছিল ততটা কিন্তু ওঠেনি, তার থেকে অনেক কম উঠেছে। তার কারণ কি? তার প্রথম প্রধান কারণ যে জায়গাটা সেটা হচ্ছে আনসার্টেনিটি। যে সরকার আসবে, সরকারি যদি টালমাটাল থাকে, সরকারের সিচুয়েশন যদি এখন এমন থাকে সরকার মুভ করতে পারছেন, সরকার ডিসিশন নিতে পারেন, তাহলে সেই সরকারের পক্ষে প্রবলেম। তো এক নম্বর ঘটনা সেটা হচ্ছে একটা গুড স্টেবল গভর্নমেন্ট যদি না আসা পর্যন্ত কিন্তু কিছু করা যাচ্ছে না, ফলে সেটা একটা নেগেটিভ জায়গা তৈরি হলো। নাম্বার 2, এই যে গভর্নমেন্টটা যে ফর্ম হবে সেই গভর্নমেন্ট কে ফর্ম করবে, যেটা আপাতত বোঝা যাচ্ছিল মোদি গভর্নমেন্টের পক্ষ থেকে ব্যাপারটা, কিন্তু মোদি গভর্নমেন্ট এলেও সেক্ষেত্রে কি সিচুয়েশন দাঁড়াবে, কতজনকে মানিয়ে নিয়ে তবে সে জায়গায় এগোবে, সে ব্যাপারটা কিন্তু খুব কঠিন। তৃতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার কে হবে এবং তার ক্ষমতা কতটা থাকবে, এটা কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে আমি মনে করছি। অর্থাৎ প্রাইম মিনিস্টার সে যদি এই মুহূর্তে হলো, মোদি হলো, কিন্তু নরেন্দ্র মোদীর যে বক্তব্যগুলো রেখেছিল আগে সেইগুলো কি এখন রাখা সম্ভব হবে তার পক্ষে?
সেগুলো সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? যা ডিসিশন সে নিয়েছিল সেগুলো কিন্তু এখন কোনো কাজে লাগবে না, কারণ তাকে এই ব্যাপারে অনেককে সাহায্য নিতে অনেকের এবং নানা মুনি নানা মত দেবে, ফলে তারা সেই মুভমেন্ট আর করতে পারবে না। ফলে সেই জন্য কিন্তু পিএসইউ স্টকগুলো কিন্তু তেমনভাবে মুভ করবে না। আর আসা যাক ফোর্থ পয়েন্ট, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ইউনিয়ন গভর্নমেন্ট মিনিস্টার কে কে থাকবে, অর্থাৎ মন্ত্রীরা কারা কারা হবে। যে তোমার যে মত অনুযায়ী তুমি তোমার বাড়িতে যে কাজগুলো করে আসছো, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে বাড়িতে কিংবা তোমার অফিসে তোমার যে দায়িত্বটা দেওয়া হয়েছে, আজ যদি সে দায়িত্ব অন্য নতুন কাউকে দেওয়া হয়, সে কি তোমার মতো সে কাজটা করতে পারবে? অথবা তুমি নতুন একজন জায়গায় এলে আরেকজনের জায়গায়, তুমি কি সেইভাবে কাজটা করতে পারবে? পারবে না তুমি। তো একই রকমভাবে কে কে মন্ত্রী হবে, তারা কি করবে, তারা আদৌ সেই জায়গাটা ধরতে পারবে কিনা, কি অবস্থা দাঁড়াবে, এদিক থেকে যে যারা বাকি যারা রয়েছে এর সঙ্গে যুক্ত হয়ে তারাও নিজস্ব মতামত দেবে, তারাও সেখানে একটা অন্য ধরনের কথাবার্তা বলে, ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা খিচুড়ি তৈরি হবে। জাস্ট ফর এক্সাম্পল মনে করো না এই মুহূর্তে ডিফেন্স সেক্টরে আছে রাজনাথ সিং, তো উনি যে ধরনের ডিসিশনগুলো নিয়েছে, যেরকম কতগুলো ডিফেন্স সেক্টরের ঢেলে সাজানো, প্রেজেন্ট জাস্ট রিসেন্ট খবর অনুযায়ী 3টে থেকে 4টে এয়ারক্রাফট নতুন করে তৈরি করার কথা ভাবনা চলছে। যেরকম আমি আগের বারই এটা নিয়ে কভার করে আইএনএস বিক্রান্ত যেরকম ছিল, তো আইএনএস বিক্রমাদিত্য যেরকম ছিল, ওরকম আরও 3টে তৈরি করতে চাইছে ভারত মহাসাগরে, যাতে সেখানে চায়নার আধিপত্যটা কিছুটা হলেও খর্ব হয়। কিন্তু সেই জায়গাটা তৈরি যে করতে গেলে তিনি যদি সেখানটা না থাকেন, তাহলে পরবর্তীকালে সেখানে কি করে তৈরি হবে কাজটা, মার্কেট আর তারপর কেন ইন্টারেস্ট দেখাবে? আমি যদি দেখে নিই finance জায়গায়, finance এ যে নির্মলা সীতারামন, উনি যদি চেঞ্জ হয়ে যান, তাহলে পর finance যে ডিসিশনগুলো নিয়েছিল, যেভাবে এগোনোর চেষ্টা করছিল, সেই জায়গাগুলো পুরো আটকে যাবে। আমি দেখে নিই রোড ট্রান্সপোর্টে নীতিন গাডকারি স্যার ছিলেন, তিনি যদি চেঞ্জ হয়ে যান, ফলে রোড ট্রান্সপোর্ট লজিস্টিক যে সমস্ত ডিসিশন নেওয়া, যে ধরনের বাজেট তৈরি হওয়া, যেভাবে কর্ম প্ল্যান যাকে বলা হয় প্ল্যান তৈরি করা যেগুলো, সেই প্ল্যানগুলো কি হবে সেখানে সেটা থাকছে না, ফলে সেই জায়গাটা একটা আনসার্টেনিটি তৈরি হবে। আমি দেখে নিই রেলের ক্ষেত্রে অশ্বিনী রয়েছে যিনি, তো অশ্বিনী বৈষ্ণব যিনি রয়েছেন বা তার যে রেলের যে বিভিন্নভাবে জাস্ট এগোচ্ছে, বাজেটে যে প্রচুর ইমপ্রুভমেন্টগুলো করেছে, সেইগুলো চিন্তা ভাবনা করেছে বা এই কাজগুলো করবে, সেই প্ল্যানটা যদি না থাকে তাহলে সেই জায়গাটা তৈরি হতে পারছে না। তাছাড়া আরেকটা পঞ্চম যে ব্যাপার আমার মনে হচ্ছে সেটা হচ্ছে বাজেট। আগামী জুলাই আগস্টের মধ্যে যে বাজেট 2024 আসতে চলেছে, সেই বাজেটের ক্ষেত্রে কিন্তু কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে, কি কি অ্যালোকেশন তৈরি হবে, সেগুলো যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু খুব মুশকিল তৈরি হবে। অর্থাৎ আমি যে কথাটা বলতে চাইছি, যে পরিমাণ অ্যালোকেশন তৈরি হয়, যেটা গভর্নমেন্ট যে জাস্ট মনে করেন রেলওয়ে সেক্টরে এত টাকা যে ঢালা হচ্ছে রেলওয়েকে ইমপ্রুভ করার জন্য, এখন যদি সেই অ্যালোকেশনটা যেহেতু বেশি করা হয়েছে বলে রেলের ইমপ্রুভমেন্ট হচ্ছে, আরও বেশি করে সে প্রোডাকশন হচ্ছে, আরও তার বেশি গুণ ইমপ্রুভমেন্ট হতে চলেছে, অথচ যদি সেই বাজেটে সেই পরিমাণ টাকাটা বরাদ্দ না হয় তাহলে আমরা কি দেখব, তাহলে আমরা দেখব যে সেই সব সেক্টরগুলো ইমপ্রুভমেন্ট করতে পারছে না, ফলে সেখানে একটা বড় ধরনের প্রবলেম সৃষ্টি হবে। ফলে এতগুলো আনসার থাকার জন্য মার্কেট বড় ইনভেস্টার যারা, তারা কিন্তু একেবারেই আর এতে ইনভেস্ট করতে চাইছে না এবং এর ভবিষ্যৎ কিন্তু আপাতত আমি খুব বেশি আলোকময় দেখতে পাচ্ছি না। আমি আজ নয়, বহু দিন ধরে, মানে এর বহু আগে থেকে কিন্তু পাবলিক সেক্টর আন্ডারটেকিং সমস্ত ব্যাংকে কখনো ইনভেস্ট করতে তোমাদের বলিনি, কারণ হিস্ট্রি আমাদেরকে সবসময়তেই বলেছে খুব ভালো কিছু করা যাবে না। পরবর্তীকালে গভর্নমেন্টে যখন মিস্টার নরেন্দ্র মোদী এবং তার গ্রুপ থেকে যখন কথা বলা হলো যে এনসিএলটি রিকভারি করার জন্য ব্যাড লোনস রিকভারি বা আদার সেল তৈরি করা বিভিন্ন ইনিশিয়েটিভগুলো নেওয়া হলো, তখন আস্তে আস্তে করে এইসব পাবলিক সেক্টর ব্যাংকগুলো ইমপ্রুভমেন্ট করা শুরু হলো, একটা স্বপ্ন দেখা শুরু হলো। কিন্তু টোটাল ব্যবস্থাটা যখন কোলাপস হয়ে যাচ্ছে, যখন সেই সরকারের সেই থেকেও তার সে ক্ষমতা থাকবে না, বিভিন্ন মতকে নিয়ে এগোতে হবে, তো সেখানে আর এইগুলোর কোনো মানে দাঁড়াবে না। ফলে এই কারণের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা আগামী দিনও দেখতে পারবো পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ে খুব বেশি মুভমেন্ট করবে না। তো এইবারে আসি যে ফাইনাল জায়গাতে, যখন আমরা বুঝে গেলাম তাহলে কোন কোন স্টকসের ক্ষেত্রে এই মুহূর্তে ইনভেস্ট করাটা লাভবান হবে, এই পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথম ঘটনা সেটা হচ্ছে এখন যেখানে দাঁড়িয়ে এই সিচুয়েশনে এফএম সেক্টর মানে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, যা আগামী দিনে কিন্তু বিরাট বড় জায়গা আসতে চলেছে, প্রায় 3 গুণ যে বিজনেসটা হতে চলেছে আগামী 6 বছরের মধ্যে, তো সেই বড় বিজনেসটার দিকে যদি আমরা তাকাই, সেখানে যদি ইনভেস্টমেন্ট করার একটা বড় অপরচুনিটি তৈরি হয়েছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে মুভ করছে। তো আমরা এই সেক্টর দেখলাম। সেকেন্ড যে সেক্টর আমি আগেও বলেছি এখনও বলছি, finance সেক্টর। finance এর আজকে যে স্টকটার কথা নিয়ে বলবো, সেকেন্ড যে সেক্টরটা বলবো, আমি যেটা মনে করছি সেকেন্ড সেক্টর ক্ষেত্রে, সেখানে কিন্তু আমি বলতে পারি finance সেক্টর। finance কে ছেড়ে কোনোদিনও কোনো কাজ কিন্তু দেশের হবে না। যে দেশের যেই মন্ত্রী আসুক, যেই প্রধানমন্ত্রী আসুক, যেই যেই হোক, finance কে স্ট্রং না করলে কিন্তু চলবে না। finance কে মানে ব্যাংককে বলা হয় বা এনবিএফসিকে বলা হয় দেশের ব্যাকবোন। মেরুদণ্ড ছাড়া যেরকমভাবে কোনো প্রাণী চলতে পারে না, সিধে হয়ে দাঁড়াতে পারে না, সেরকমভাবে কোনো দেশ কিন্তু দাঁড়াতে পারবে না এই finance ছাড়া, ব্যাংকের ইমপ্রুভমেন্ট ছাড়া। ফলে ব্যাংকিং ক্ষেত্রে ভবিষ্যতে ইমপ্রুভমেন্ট হবেই। তো সেখানে অনুদান হয়তো সরকারের পক্ষ থেকে বেশি কিছু না আসতে পারে, কিন্তু যেটা আসবে সেটা হচ্ছে এই সেক্টরের উন্নতি। ফলে আমি আজকে যে স্টকটার কথা নিয়ে বলবো, যে স্টকটা কিন্তু মোটামুটি দারুণ রেজাল্ট করেছিল, কিন্তু তার কোনো রিটার্ন আমরা পাইনি। স্টকটার নাম হচ্ছে ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ। আজকে প্রায় বিশাল বড় বড়ভাবে কিন্তু জাম্প করেছে এবং স্টকটা ফান্ডামেন্টালি খুব সুন্দর। এবং যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই স্টকটা এর যে CAGR compounded annual growth 20%, profit rate 20% গ্রোথে কিন্তু প্রফিট রেট বাড়তে চলেছে এবং স্টকটা আগামী দিনে কিন্তু ভালো করবে। খুব স্মল ক্যাপ কোম্পানি, কিন্তু স্টকটা ভালো করবে। এছাড়া আমি যেরকম বলছিলাম আগের ক্ষেত্রেও যে ব্যাংকিং যেসব স্মল finance ব্যাংক বা বড় ধরনের যে ব্যাংকগুলোর ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট আগামী দিনে হতে পারে। তাহলে আমরা এই দুটো সেক্টর দেখে নিলাম। তৃতীয় যে সেক্টরটার কথা বলবো সেটা হচ্ছে অটো সেক্টর। অটো সেক্টরে কিন্তু ঢেলে সাজানো চলছে। এখন এই মুহূর্তে হয়তো আমরা দেখতে পাচ্ছি যে অটো সেক্টর একটু দুবিধার মধ্যে, একটা দ্বন্দ্বের মধ্যে রয়েছে, কিন্তু আলটিমেটলি যেটা ভবিষ্যৎ আসছে সেখানে কিন্তু যে সরকারি থাক, যে সিচুয়েশন তৈরি হোক, সরকারের ডিসিশন যেরকমই জায়গায় যাক না কেন, এই ইমপ্রুভমেন্ট কিন্তু এখানে আনতে হবে। ফলে অটো সেক্টরটাই কিন্তু বাদ দেওয়া যাবে না। তো অটো সেক্টরের মধ্যে টাটা মোটরস যেরকম রয়েছে, মাহিন্দ্রা মাহিন্দ্রা, টিভিএস মোটর, এই ধরনের স্টকগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করতে পারে। প্লাস অটো এনসিলিয়ারি হিসেবে যেসব স্টকগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গায় যেরকম রয়েছে, যেরকম গ্যাব্রিয়েল ইন্ডিয়াকে বলো, ইউনো মিন্ডা, সোনা বিএলডব্লিউ প্রিসিশন যদি বলো, তো এইগুলো কিন্তু খুব ভালো জায়গায় ভবিষ্যতে আসতে চলেছে। তো আজকে যদি আমি টোটালটা সাম আপ করে নিই, একটা খুব আমরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে বাজারটা চলছে, একটা আনসার্টেনিটি তৈরি হয়েছে মার্কেটে। মোদি গভর্নমেন্ট আসছে ঠিকই, কিন্তু সে মেজরিটি নিয়ে আসতে পারছে না, ফলে তাকে কম্প্রোমাইজ করতে হবে বহু জায়গায় প্রতি পদে পদে। ফলে পাবলিক সেক্টর আন্ডারটেকিং ক্ষেত্রে যেসব জায়গা সেগুলোতে কিন্তু বড় মাত্রায় ঝাড় হওয়ার সম্ভাবনা থাকবে, সেই এক্সপেকটেশন আশা করবে না। সেক্টরগুলোর মধ্যে আমি যেগুলো বলে দিলাম সেই সেক্টরগুলোতে কিন্তু একটু চিন্তা ভাবনা করার জায়গা। বারবার বলছি অল্প পরিমাণে ইনভেস্ট করবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, এখনও মার্কেট স্টেবল জায়গায় আসেনি। ইনভেস্টমেন্ট যদি করতে হয় এখন মার্কেট ডাউন ঠিক আছে, সেই অনুযায়ী কিছু কিছু অল্প বিস্তর কম বেশি কেনার চেষ্টা করতে পারো, কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং যেগুলো সেগুলিতেই কিন্তু ইনভেস্ট করার চেষ্টা করবে। আর তৃতীয় ব্যাপার হচ্ছে যেসব স্টকগুলো বলে দিলাম, কিছু finance এর দিকেও নজর দিতে হবে আমাদেরকে। finance স্টকগুলো কিন্তু ভালো জায়গায় ভবিষ্যতে আসতে চলেছে। তো অনেকে যেটা বলতে চাইছে নতুন পোর্টফোলিও, পুরনো পোর্টফোলিও নতুনভাবে কি করব, তাদের ক্ষেত্রে বলি এখন এই সিচুয়েশনে ইনভেস্টমেন্টটা সেরকম মাত্রা না করা ভালো। যে বাই অন ডিপসে যদি কেউ ইনভেস্ট করতে সেটা আলাদা কথা, কিন্তু টোটাল পোর্টফোলিও যখন যে তৈরি করছো, আমার মতে আগামী 8 তারিখের পরে সেই ইনভেস্টমেন্টটা করাটা বেটার হবে। কিছুটা আপ হবে, কিছুটা ডাউন হবে, কিছুটা স্কোপ দেবে, কখনো স্কোপ দেবে না, কিন্তু আলটিমেটলি স্টেবিলিটি কিন্তু এখনও সে জায়গা আসেনি। আর যদি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টারকে দেখি, যথারীতি তারা কিন্তু বিক্রি করা যা শুরু করেছে এবং ডিআইআই যথারীতি কেনা শুরু করেছে। ডিআইআই কেনার পরিমাণ বেশি, কিন্তু তার তুলনায় এফআইআই বিক্রিটা তুলনামূলক কম। তো এই হলো আজকের এই টোটাল ব্যাপার। তোমাদের কি কিরম লাগলো, তোমরা কি চিন্তা ভাবনা করছো কমেন্টে আমাকে জানাও। নমস্কার।